আসসালামু আলাইকুম, code definer এ আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে Unordered list অর্থাৎ UL ট্যাগ ব্যবহার করে এমন একটি মেম্বার প্রোফাইল তৈরি করব। চলুন তবে শুরু করা যাক। প্রথমে VS code open করে নিলাম এবং একটি বয়লার প্লেট নিয়ে নিলাম। এক্সটার্নাল css এর জন্য css file link করে নেব। এর h1 ট্যাগের মধ্যে মেম্বার লিখে নেব, অর্থাৎ হেডিং মেম্বার প্রোফাইল ব্রাউজারে রান করে নেব। চলে এসেছে মেম্বার প্রোফাইল এবং আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে মেম্বার প্রোফাইলটা মাঝে নেব এবং এটার উপরে কিছু স্পেস প্রয়োজন, সেজন্য আমরা এটাকে স্টাইল করব। স্টাইল করার জন্য h1 selector নিলাম এবং কার্লি ব্রেসেস নিয়ে নিলাম, যেটাকে সেকেন্ড ব্র্যাকেট বলে, কিন্তু কোডিংয়ের ভাষায় এটা সেকেন্ড ব্র্যাকেট না, এটা কার্লি ব্রেসেস। এটার জন্য এটা মাঝে নেওয়ার জন্য টেক্সট অ্যালাইন সেন্টার, তাহলে মাঝে চলে যাবে। এটা একটা কালার নেব, অর্থাৎ কালারটা গ্রিন, টেক্সট কালার আর কি। দেন এটার উপরে জায়গার জন্য প্যাডিং নেব 10 পিক্সেল। ব্রাউজারে গিয়ে লিখি, হ্যাঁ এটা ঠিকঠাক মতো হয়েছে। এখন আমাদের প্রয়োজন মেম্বারের প্রোফাইল সেট করা, এজন্য UL ব্যবহার করব। এটা আগেই বলে রেখেছিলাম। UL এর ভিতরে LI অর্থাৎ লিস্ট আইটেম, এর ভিতরে ইমেজ, ইমেজের সোর্সে ইমেজ দিতে হবে আমাকে, সেজন্য আমার ইমেজটা আগে থেকে ডাউনলোড করা আছে member.png। অল্টারনেটিভের ভেতরে আমি মেম্বার আন্ডারস্কোর ইমেজ, এরপরে h3 tag নিব, যেখানে মেম্বারের নাম থাকবে। কাজের সুবিধার্থে আমি এখানে মেম্বার 1 দিয়ে রাখলাম।
প্রোফাইলটা চলে এসেছে, তবে আমার আরও তিনটে প্রোফাইল লাগবে, সেজন্য এই লিস্ট আইটেমটা কপি করে নেব এবং এটা পেস্ট করব তিনবার, চেঞ্জ করে দেব নামগুলো, member 2, member 3, then member 4। ব্রাউজারে গিয়ে দেখি কী অবস্থা। সবগুলো এসেছে, তবে এগুলো স্টাইল করতে হবে আমাকে, হরিজন্টালি সবগুলো নিয়ে আসতে হবে, সেই জন্য স্টাইল করব। CSS এ গেলাম, UL selector নিলাম, কার্লি ব্রেসেস, প্যাডিং নিব 0, অর্থাৎ ডিফল্টভাবে যে প্যাডিংগুলো থাকবে সে প্যাডিংগুলো সরে যাবে। আর টেক্সট অ্যালাইন সেন্টার এর অর্থ হরিজন্টালি এখনও আসেনি, আমি এই জিনিসটা পরে বোঝাচ্ছি। এরপরে হচ্ছে লিস্ট আইটেমের ডিজাইন করব, স্টাইল করব, সরি এলআই কার্লি ব্রেসেস। এগুলো এখন সমান্তরালভাবে নিতে গেলে আমাকে করতে হবে হচ্ছে display inline block. Display inline block করলে দেখেন এটা হরিজন্টালি চলে এসছে। এখন আমার প্রয়োজন উপর থেকে প্যাডিং এবং মাঝের ভিতরে মার্জিন। আচ্ছা, প্যাডিং দিয়ে, আচ্ছা মার্জিন দিয়ে আগে margin 10 pixel, padding 10 pixel, একটা বর্ডার দিয়ে দিই, border 1 pixel solid. 1 pixel solid দিলে এটা ডিফল্টভাবে ব্ল্যাক কালার পাবে। আমি একটু দেখে আসি যে চলে এসছে।
বর্ডারটা চলে এসছে এবং মার্জিনটাও পেয়ে গেছে। এটা হচ্ছে মার্জিন, একটা প্রোফাইল থেকে আরেকটা প্রোফাইলের যে ডিস্টেন্স এখানেই হচ্ছে মার্জিন। আর প্যাডিংটা হচ্ছে সে বর্ডারটা নিয়েছে, বর্ডারের মধ্যে যে ফাঁকা অংশটুকু দেখছেন এটাই হচ্ছে প্যাডিং। ক্লিয়ার? ওকে, নেক্সট আমরা একটা বর্ডার রেডিয়াস দিয়ে দিই। Border radius 5 pixel, অর্থাৎ এই যে বর্ডারের চার কোণা হালকা কার্ভ হয়ে গেছে। এবার ব্যাকগ্রাউন্ড একটা কালার দিলাম, দেখি background colour blue violet. Okay, then position দিয়ে দেবো। পজিশন হচ্ছে রিলেটিভ। পজিশন রিলেটিভ দেওয়ার কারণটা হলো এই আইটেমগুলোর পজিশনগুলো সবসময় ঠিক থাকবে। আমাদের কার্ডগুলোর ডিজাইন মোটামুটি হয়ে গেছে। এখন আমাদের প্রয়োজন যে ইমেজের উপরে মাউস নিয়ে গেলে এটা হোভার করবে। তাহলে আমার এখন হোভার করার জন্য লাগবে list item image, list item image. আচ্ছা, ইমেজের একটা হাইট উইথ দিয়ে দিই ডিফল্টভাবে। উইথ দিলাম হচ্ছে 100%, হাইট হচ্ছে height auto, transition transform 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 0.3 second, অর্থাৎ 3 সেকেন্ডের সময়ের মধ্যে সেটা হোভার হবে। এস In out. আচ্ছা, একটু দেখে আসি কি অবস্থা। এখনও কিছু হয়নি, কারণ এখনও হোভার করিনি আমি ইমেজের হোভার করার জন্য li hover, li hover image। এখন আমরা ইমেজের হোভার করব। ট্রান্সফর্ম স্কেল 1.1, অর্থাৎ এটি হালকাভাবে হোভারের সময় সামান্য একটু বড় হবে। দেখে আসি, দেখা যাচ্ছে সবগুলো ইমেজই হোভার হচ্ছে। এখন আমাদের করণীয় আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে H3, অর্থাৎ H3 এই যে মেম্বার, আমরা যখন হোভার করছি তখন দেখেন মেম্বার লেখাটা মানে হচ্ছে যে প্রোফাইলের নাম যে মেম্বারের সেটার উপরে চলে আসছে। এটা এখন কন্ট্রোল করার জন্য বা স্টাইল করার জন্য আমাকে H3 নিতে হবে, কারণ H3 দিয়ে আমি এটা নিয়েছিলাম। মার্জিন দিব 0, অর্থাৎ প্যাডিং দিব, মার্জিন দিব 0, মার্জিন দিয়েছিলাম 0, এর কারণে হচ্ছে ডিফল্টভাবে যে মার্জিনটা আছে সেটা সরে যাবে। আর প্যাডিং দিব, সরি প্যাডিং দিব না, আমরা দিব হচ্ছে ফন্ট সাইজ, ফন্ট সাইজ দিব হচ্ছে 15 পিক্সেল।
এবং এই টেক্সটটা থাকবে মাঝে, তাই টেক্সট অ্যালাইন সেন্টার। আচ্ছা, এবার দেখে আসি কি অবস্থা। তারপরে ওইটা হচ্ছে, এখন আমাকে এটা প্যাডিং দিতে হবে। প্যাডিং আসলে দেওয়াই লাগতো। প্যাডিং 6 পিক্সেল, আচ্ছা 5 পিক্সেলে দিয়ে দেখি, নাও দিতে হবে, 10 পিক্সেল দিলাম। এবার দেখেন স্মুথলি কাজ করছে। এখন এটার যেন এই ইমেজটা যেন এই রাউন্ডের বাইরে না যায় বা বর্ডারের বাইরে না যায়, সেজন্য আমাকে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই লিস্ট আইটেমের ভিতরে ওভারফ্লো হিডেন দিতে হবে, তাহলে এটা আর ওভার হবে না। দেখেন এর আগে দেওয়া ছিল কি, আচ্ছা এটা যদি সরিয়ে দিই, কমেন্ট আউট করে দিই, তাহলে দেখেন ইমেজটা বর্ডার পার হয়ে যাচ্ছে। আর এটা যদি আমি ওভারফ্লো হিডেন দিই তাহলে দেখেন বর্ডারের ভিতরে থাকছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।